এই বছর এই ডিসেম্বর মাসটার কথা আমি কখনোই ভুলবো না, কারণ এই বছর ডিসেম্বর মাসটায় আমি এত ঘুরেছি, এত বলতে খুব একটা বেশি নয়, তবে আমার কাছে কিন্তু অনেকটাই। আর কি বলতো, সেরকম কোথাও তো যাই না, সেই জন্য একটুখানি গেলেই না খুব বেশি আনন্দ হয় আমার। তার উপরে আমার হাজব্যান্ডের এমন একটা আর্নিং সোর্স, সেটা করে ছুটি পাওয়া খুব মুশকিল হয়, সেই কারণেই আমাদের খুব একটা বেরোনো হয় না। ডিসেম্বর মাসটা অনেকটা ফ্রি টাইম ছিল, সেই কারণেই আমরা এক এক সপ্তাহে করে এক এক জায়গায় ঘুরে এসেছিলাম। তো সেই রকমই একদিন চলে এসেছিলাম আমার এক দিদির বাড়ি, এটা হলো আমার মাসির বড় মেয়ে, তো তাদের বাড়িতেই চলে এসেছিলাম। তো সেটাই তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর বলতে পারো ফার্স্ট টাইম দিদির বাড়িতে বিয়ের পর এই বেড়াতে এলাম। দিদির বাড়িতে এসে দেখি দিদি তো ফুলের একদম বাগান করে ফেলেছে দিদির বাড়িটাকে, চারিদিকে ফুল গাছ লাগিয়ে খুব সুন্দর লাগছে দেখতে চারপাশটা। সেটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে গেল আমার। এটা হচ্ছে আমার মেজদি, মানে যে দিদির বাড়িতে এসেছি তার বোন। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো ওকে চিনতে পারবে, বেশ কয়েকবার আমার ব্লগে ওকে দেখেছো। আমরা আসাতে তো দিদি একবারে খুব ব্যস্ত হয়ে পড়েছে, কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তো খুব মানে ছটফট করছিল কি করব না করব। তো দিদি রান্নাঘরটা একটু ঘুরে দেখছিলাম আর কি, খুব ভালো লাগছিলো। এই ধরনের রান্নাঘর দেখতে আমার বেশ ভালোই লাগে। আর দিদি সব সাজিয়ে গুজিয়ে রেখেছে দিদির রান্নাঘরে, বেশ খুব সুন্দর লাগছিল। আর তার কথা বলছিল, বললাম না এখন মিষ্টি খাবো না, চল।
মিষ্টি খাওয়ার
তো কফি বানালো, কফিটা খেয়ে আমরা বর্ডার দেখতে বেরিয়ে এসেছিলাম। আর তারপর এসেই খুব অবাক হয়ে যায়, তারপরে দেখি কিনা যে ওরা তো তিন বোন, তো ছোটো বোনটাও চলে এসেছে। তো ওর ছোটো বোন, আমাদের ওখানেই তো সব বাড়ি, তো জানা ছিল না যে ওরাও আসবে। তো বেশ ভালোই লাগলো, সবাই একসাথে মিলে বর্ডারটা বেশ ঘুরে দেখলাম। তারপর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে একটু হালকা টিফিন করে নিলাম, বলতে মিষ্টি সিঙ্গারা অনেক কিছুই সব খেলাম। তারপরে আবার এক কাপ কফি খেলাম, তারপর সবাই মিলে বেশ আড্ডা দিচ্ছিলাম। আর বড়দি মেজদি ওরা সবটাই জানতো যে ছোটো বোন পূজা আসবে আর আমরা আসবো, কেউ কাউকে বলেনি আর কি, মানে পূজাদেরও বলেনি যে আমরা যাব, আর আমাদেরকেও বলেনি যে ওরা আসবে। তো ফাইনালি আমরা বেশ একটা সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম আর কি। মানে জানা থাকলে হয়তো একসাথে যেতাম, মানে একই জায়গা থেকে দুইজনা গিয়েছি আলাদা আলাদাভাবে, এইরকমটা হয়েছে। রাতের খাবারের খুব তোড়জোড় চলছিল, শাশুড়ি জামাই মিলে লেগে পড়েছিল।
আর কি।
মানে এই যে এখন এখন মাংস রান্না করা হবে, তো মাংসটা রান্না করবে আমার ছোটো বোনের বর, ওই যে ও বসে পড়েছে রান্না করতে। ও বললো যে মাটির উনুনে রান্না করবো, গ্যাসে রান্না করলো না, তো মাটির উনুনে রান্না করলে নাকি বেশি টেস্ট হয়। তো যাই হোক ও রান্না করছে। আর এইদিকে শাশুড়ি মা বেগুন ভাজছে, মানে আমার মাসি হয় এটা, আপন মাসি। তো মানে জামাই ওইদিকে মাংস রান্না করছে, আর এদিকে শাশুড়ি বেগুন ভাজছিল। আর আমরা সকলে মিলে এক জায়গায় বসে আড্ডা আর দিচ্ছিলাম আর কি। তারপর খাওয়া দাওয়ার শেষে আবার বসে পড়েছিলাম আড্ডায়। সকলে এক জায়গায় হলে কী যে হইচই হয় সে তোমাদের কি বলবো। আর আমাদের এইসব বোনগুলোর মধ্যে বন্ডিং খুব ভালো। আমাদের সকলের সাথে যে রেগুলার ফোনে কথা হয় এমনটা কিন্তু নয়, মাঝে সাঝে কথা হয়, বাট কেউ কিন্তু কারোর জন্য অভিমান পুষে রাখে না, যখনই দেখা হয় ফ্রি হয়ে যায় আগের মতো। আর এবার তোমাদের সঙ্গে যে জিনিসটা শেয়ার করছি, দেখো একটা খুব সুন্দর কাঁথা, যেটা আমার দিদি নিজের হাতে তো মানে বানিয়েছে, সেলাই দিয়েছে। তো এত সুন্দর লাগছিল, এত ছোট ছোট করে ও সেলাই দিয়েছিল, আমার তো হেভি পছন্দ হচ্ছিল। মানে আমি এমনটা মানে অবাক হয়ে যাচ্ছিলাম যে তুই এত সুন্দরটা কি করে পারলি। দেখবে নিজের হাতে কোনো কিছু করলে না তার মজাটাই আলাদা, মানে মনে হয় যেন আমি এই জিনিসটা করেছি, একটা বেশ ভালো লাগে যে আমি পারি করতে। গল্প করতে করতে প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছে, মানে বুঝতেই পারছো সব বোনগুলো এক জায়গায় হলে গল্পই আর ফুরোই না। তো ওরা সকলে এই রুমটাই শুয়ে পড়েছিল, আর আমাদের জন্য দিদি বলল আমাদের রুমটাই তোরা থাক। তো এটা হচ্ছে দিদির রুম, সেই রুমটাই আমরা ছিলাম। তো ছেলে আমার অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছিল, তখন ঘড়িতে ঠিক 8টা মতো বাজে মনে হয়, তখন ও ঘুমিয়ে পড়েছিল, ওকে খাইয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম। আর সকালবেলায় এখন তো রেডি হচ্ছি, এখন যাওয়ার পালা, বাড়িতে চলে যেতে হবে, সেই জন্য রেডি হচ্ছিলাম আর কি। আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার, আর শুক্রবার সকালবেলা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, মানে তখন মনে হয় 7:30 8টা মতো বাজে, 8টার দিকে বেরিয়ে এসেছিলাম আমরা। তো যেতেই দিতে চাইছিল না, ওরাও খুব রাগ রাগ করছিল, বাট কিছু করার নেই, আমাকে যেহেতু বাড়ি এসে রান্নাবান্না করতে হবে, বাড়িতে মা থাকলেও একরকম হতো, আমি থেকে যেতে পারতাম, বাট রান্নাবান্নার খুব ঝামেলা, সেই কারণে আমাকে চলে আসতে হলো আর কি। আর সকালবেলায় খুব তাড়াহুড়ো করে লুচি সিমুই এগুলো সব করেছিল, সেগুলো না খেয়ে আসলে মানে খুব রাগারাগি করতো, সেই জন্য একটু একটু খেয়েছিলাম। আর তার আগেই তো খেয়েছিলাম ডিম সিদ্ধ, চা, বিস্কুট এগুলো খেয়েছিলাম, তারপর আমরা বেরিয়ে এসেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।